Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গের জনপ্রিয় একটি প্রকল্প, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। তো আপনারা দু হাজার পঁচিশ সালে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তো অনেকেই চিন্তার মধ্যে আছেন যে আমার টাকা এখনও অ্যাকাউন্টে ঢুকলো না, কি আমার অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়েছে কি না, কীভাবে চেক করব। তো আজকের ভিডিও তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনার কি আপনি অ্যাকাউন্টে টাকা পেয়েছেন কি কবে পাবেন। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর সবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনাদের জন্য দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে আপনারা দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, এর নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন track application and view payment status, drop down বক্সে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা বিভিন্ন রকমভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, আপনি অ্যাপ্লিকেশন যখন করেছিলেন সেখানে একটা অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়েছে, সেই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনারা চেক করতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন। আবার এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন, তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারেন। তো আমি আজকে দেখাবো আপনাদের মোবাইল নাম্বার দিয়ে। তো এখানে আপনারা কি করবেন, মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন। তো আমরা মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম এখানে বক্সে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সার্চে ক্লিক করবেন। তো আমরা এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, তারপর ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা সার্চ করে নেব। তো আমরা এখানে সার্চে ক্লিক করে নিচ্ছি। তো সার্চে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে দু হাজার বাইশ সালে। তো এটা আমরা দেখে নেব যে পেমেন্টটা ঢুকেছে কিনা। তো এর জন্য আমরা কি করব, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে আপনারা সিম্পলি এর উপরে টাচ করবেন। তো টাচ করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছুই ঠিকঠাক আছে। তো এই যে ব্যক্তির মানে স্ট্যাটাস চেক করছি আমরা, ইনি প্রতি মাসের পেমেন্ট পেয়ে আসছেন, কিন্তু ফেব্রুয়ারি মাসের পেমেন্ট এখনও পায়নি।
এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের পেমেন্টটা এখানে আন্ডার প্রসেসে আছে, পেমেন্ট আন্ডার প্রসেস মানে পেমেন্ট প্রসেস চলছে, কিছু দিনের মধ্যে এই ব্যক্তি পেমেন্টটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে আপনারা চেক করবেন। তো ভিডিওটি বুঝতে যদি কারোর অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সাহায্য করার। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী কোনো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের উপরে।